চাচা ভাই রে, তোর বাতিজিটারে এতরা এই কুদ্দুচ্চার বুলা শেষ করে লাইছে ভাই। আরে, এতরা আর মাইয়াটারে শেষ করে লাইছে রে, আমার কুলটা খালি করে লাইছে।
সেলিম ভাই, সেলিম ভাই, আপনারা কি বলি সান্ত্বনা দিমু? সেলিম ভাই, ধৈর্য ধরেন, বিচার হবে। চেয়ারম্যান সাহেব আছে, ইনশাল্লাহ এই জনসম্মুখে কঠিন বিচার হবে। সেলিম ভাই, ধৈর্য ধরেন।
ভাই রে, এতরা আর মাইয়াটারে শেষ করে লাইছে, আর কুলটা খালি করে লাইছে ভাই।
চেয়ারম্যান সাহেব, এখন এটা কিতা করবেন?
দেখো জব্বার, যে ধর্ষণ করছে আমরা হেরও আনছি, যারা ধর্ষণ করছে হের বাবা এখনো উপস্থিত আছে, যে ধর্ষণ করছে হের বাবা এখনো উপস্থিত আছে। দেখো, আমরা তো এখন কি হইছে বিস্তারিত কি আসে বিষয় কিছুই তো জানি না। এখন আমরা সেলিমের কাছ থেকে বিস্তারিত সবকিছু জানি, এরপরে এটার একটা ন্যায় বিচার হইব।
চেয়ারম্যান সাহেব ঠিক কইছেন। সেলিম ভাই, আপনি ধৈর্য ধরেন, কান্দাকাটি করিয়েন না। এনে চেয়ারম্যান সাহেব আইছে, আপনার মেয়ের সাথে কি ঘটছে আপনি সবকিছু তুলে ধরেন, ইনশাল্লাহ কঠিন একটা বিচার হবে।
চেয়ারম্যান সাহেব, আমি কি করতাম কর, ইগে আমার অনেক শখের মাইয়া ছিল। আরে সবসময় কইতো আব্বা আমি ডাক্তারি হইরুম, আমি হেতিরে কইতাম সবসময় তুই যা চাস তাই পড়ামু আব্বা, তুরে ডাক্তারি পড়ামু। আর মাইয়া সকালবেলা বাড়িতে বারোই স্কুলে গেছে, এই রাস্তাটা দিয়ে স্কুলে গেছে, বুঝছেন? আর মাইয়া কি রাস্তা যাবার অধিকার নাই? আর মাইয়া কি স্কুলে পড়বার অধিকার নাই? আইবার সময় স্কুল থেকে ফেরার পথে এই বগাড়ে ফুলা বাইন মিলি আর মাইয়াটারে ধর্ষণ করে শেষ করে দিছে। চেয়ারম্যান সাহেব, আর মাইয়ার আমার অনেক স্বপ্ন ছিল মাইয়ারে নিয়ে, এই মাইয়ারে আমি ডাক্তারি পড়ামু, পড়াই এতে ডাক্তার বানামু। চেয়ারম্যান সাহেব, এবার আমনাই কর, আমার মাইয়ের কি স্কুলে যাওয়ার অধিকার নাই? রাস্তা দাঁড়ার কোনো অধিকার নাই? এই হাতে আমার এই মাইয়াটারে ধর্ষণ করে ধ্বংস করে দিছে। আমি এই চেয়ারম্যান সাহেব আপনার কাছে সুষ্ঠু বিচার চাই, আপনার কাছে আমি সুষ্ঠু বিচার চাই, এই দেশের কাছে আমি সুষ্ঠু বিচার চাই চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, এটাকে সুষ্ঠু বিচার করতে হবে
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সুষ্ঠু বিচার হইতে হবে। হ্যাঁ, একটা বিচার হইতে হবে, একটা বিচার হইতে হবে।
এটাকে সুষ্ঠু বিচার হইতেই হইব। এটা সুষ্ঠু বিচার না হইলে ধর্ষণকারীর এলাকায় স্থান হইব না।
হেতের মতো দর্শনকারী এই জনসম্মুখে মারি হেলানো দরকার।
ধর্ষণ হয়েছে মারিয়ে এলাম।
ধর শালা, ধর, মার।
না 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 না,
মারিচ্ছে রে।
তোরা যদি হাতে এনে মারো তাহলে আর আনছি তিল্লে আর এনো আনি তোরা অসম্মানী করেন কি দরকার ছিল? আর কি লেঞ্চ সালিশি করতাম? হ্যাঁ, তোরা যদি আইন নিজের হাতে তোলস তাহলে আর আইন তিল্লে। তোরা ডাক দিয়ে শুনচ্ছা তাহলে আই এনো কিল্লে আইছি, আর এনো কিল্লে হাতাতে বেঁচে করতে আনছ, আগে হাতাতে নিয়ে আইছি। হ্যাঁ, তোরা ডাক দি তোরা শুনচ্ছা হাতে অনেক কি ফিডি মারিলাস।
বইন চেয়ারম্যান সাহেব, বইন বইন
হ্যাঁ, আই এনো আইছি, এনো কি এটা হইছে কি আসে বিষয় সব শুনবো, এরপরে তো এটার একটা বিচার হইব।
বইন চেয়ারম্যান, বইন বইন বইন,
তোরা কি অনেক নিজে আইন হাতে তুলি নেস? হ্যাঁ,
বসেন বসেন চেয়ারম্যান সাহেব বসেন।
ফাইজ দেবেনি কোনো, তোরা অনেকে নিজে আইন হাতে তুলি নেস।
চেয়ারম্যান সাহেব এটা কি করবেন করেন।
হ্যাঁ ওলা বলে আজ মারখান লাগছে।
এই মিয়া থামেন, অনেক আর সামনে শাসন দিয়ে দেন, পোলা জন্ম দিয়ে রাস্তার মধ্যে সারে দিছেন, পড়ুয়া মাইয়েরা দর্শন করে মারিয়া লাইছে, ফালতু গাছ কারবার মিয়া, অন আছেন আর সামনে শাসন করতে। এ জব্বার ভাই, এনে কি হয়েছে না হয়েছে সবকিছু তো সেলিম মিয়া তাই শুনলাম, ঠিক আছে?
জি চেয়ারম্যান,
এখন হেতেরে এনে ফিডি মারে ধরি নিজে আইন হাতে তুলে নিলে হইতো না, হেতেরে আমরা একটা আইনগত ব্যবস্থা করতে হইব।
কি কন আপনি?
হেতেরে আমরা পুলিশের হাতে তুলে দিই, পুলিশের হাতে তুলে দিলে হেতারা এটা আইনগত ব্যবস্থা নিব, এটাই ভালো হইব।
চেয়ারম্যান সাহেব, এই বিচার আমি মানি না।
এ সেলিম মিয়া আমনে কোন, আমি এখন কি করবো?
চেয়ারম্যান সাহেব, কি করবেন মানে? আজকে আমার মাইয়া ধর্ষণ হয়েছে, আপনারা কইতেছেন আইনের হাতে তুলি দিবেন, কাইলে আরেকজনের মাইয়া ধর্ষণ হইব, হেও আইন আইনের হাতে তুলি দিবেন। এই দেশে কি আইন ছাড়া কোনো বিচার নাই? আর কোনো কি বিচার হইতো না? আপনারা কোনো বিচার করতেন না? চেয়ারম্যান সাহেব, এই দেশে প্রতিদিন হাজার হাজার ধর্ষণ হইতাছে, সবাই কি করে ধরে নি আইনের হাতে তুলি দেয়, আইনের হাতে তুলি দিলে তারা জেল দিয়ে দেয়, 4-5 বছর পরে আবার তারা আয়া পরে দেশে সারা পায়, আবার তারা এই কামটি করে। চেয়ারম্যান সাহেব, আমি এটা সুস্থ একটা বিচার চাই, এই আইনের হাতে তুলে দিও আমি চাই না। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি চাই এমন একটা বিচার করেন যাতে বা পুরো বাংলাদেশের আনাচে কানাচে, পুরো পৃথিবীর আনাচে কানাচে এই বিচার প্রতিস্থাপন হয়। চেয়ারম্যান সাহেব, এরকম একটা বিচার করেন।
সেলিমের কথা ঠিক আছে, ধর্ষণকারী আইনের হাতে তুলে দিলে 4-5 বছর জেল খাটি হেতায় আবার ধর্ষণই করব। আপনি এক কাম করেন, আমাদের শরীয়ত অনুযায়ী তার পাথর মেরে জনসম্মুখে তার মেরে ফেলা হোক।
সাহেব, হেতার পাথর দিয়ে মারতে দেরি হয়ে যাবো, ডাইরেক্ট হাঁস দিয়ে মারিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই থামেন থামেন, এখানে আপনারা বিভিন্ন ধরনের কথাই বলছেন, আমি বিস্তারিত সব কিছুই শুনছি। সেলিম মিয়া অনেক কথা বলছে। এখানে সেলিম মিয়া একটা কথা বলছিল যে এমন একটা বিচার করতে হইব যাতে দর্শনকারী দর্শন করণের সময় দর্শনকারীর বুক কাঁপে ওঠে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তার পুরুষঙ্গ তার দেহর লগে থাকতো না, তার পুরুষঙ্গ তার দেহ থেকে আলাদা করে আলানো নেব। সোজা হিসাব, আপনারা কি করেন?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি এই কাজটাই করেন যে এতে পুরুষ থাকবো, তবে পুরুষত্ব থাকতো না।
এই মফিজ, তুমি যা বাড়ি থেকে দাওটা নিয়ে আইও।
চেয়ারম্যান সাহেব, আর তোর ভবিষ্যৎ নষ্ট করিয়েন না চেয়ারম্যান সাহেব, এত বড় শাস্তি আর তোর দিয়েন না চেয়ারম্যান সাহেব।
হুত যে সুম জন্ম দিছে সেই সুম হুতের ইয়া ভবিষ্যৎ চিন্তা করো না।
চেয়ারম্যান সাহেব, এত দরকার হলে জেলে দিতেন, এত আজীবন জেল কাটুক, এত এত বড় শাস্তি দিয়েন না, এত মাফ করে দেন।
হ্যাঁ, তোমার টিয়া হয়েছে আছে, হরে হাতের আবার বাড়ি করে লিয়ে আইতে, হাতে আবার বাড়ি বাড়ি রাস্তা রাস্তায় দর্শন করতো, আরেকজনের বুক খালি করতো। হ্যাঁ, হরে হাতে তাই শিখে হাতের বন্ধু বান্ধব আড়ি আড়ি দর্শন করতো। হ্যাঁ, তাই সরান তাই হাতের হরান। তুমি বেশি নাড়ি গুড়ি করলে তোমার সমাজের বাইর করে জানাবো।
তোমাদের মতো বাবাদের আগে বিচার করা দরকার।
এই মফিজ, তুমি জব্বার মেয়ের কাছে দাওটা দাও। এই আপনারা সবাই মেয়ের দাফন কাফনের ব্যবস্থা করেন, আর আমি এদিক থেকে দেখতেছি। তোমরা আয় না, দড়িটা খোলো, ধরো দড়িটা খোলো।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
এ রে হরা, এটা শক্ত করে ধর। এ হরা, দে যা।
এরে জব্বর, এরে জব্বর ভাই, ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে রে জব্বর।
এদিকে লই যাও।
জব্বর মাফ করে দে রে জব্বর, এরে মাফ করে দে।
এই তোমরা দাফন কাফনের ব্যবস্থা করো।
শক্ত করে ধর।
দর্শন করানোর সময় মনে ছিল না? মনে আছে, চেনটা খোলো।
ভাইয়া, আর মাফ করে দেন ভাইয়া, আর এই কাম করতাম না ভাইয়া, ভুলও করতাম না এই কাম ভাইয়া, মাফ ভাই, মাফ করে দেন, আর ছাড়ে দেন ভাইয়া, ভাইয়া আর ছাড়ে দেন।
মাফ করার কোনো সুযোগই নাই এনে। যেতে দর্শন করতে সে সময় মনে আসছিল না? হ্যাঁ, খার রয়েছে কিল্লাই খুব দাও।
বাবা গো! ও মা, আইসা গো! ও মারলে তো গো! ও মা!
হ্যাঁ, আর সাহস করতো না জীবন।
এইটা হলো ধর্ষণকারীর সঠিক বিচার।